রাখো এখন তো।
Good morning everyone, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সোমবারের ব্লগ নিয়ে এলাম। তাইহানের পাপা দেখো সকাল সকাল নিয়ে চলে এসছে লুচি আর ঘুগনি, এটাই আমরা ব্রেকফাস্ট করছি। অনেকদিন পর কেনা ঘুগনি লুচি খাচ্ছি, সাথে ছিল গরম গরম বোঁদে, সবে টাটকা হয়েছে আর খুব ভালো লাগছিল খেতে। আর এটা দেখো বেটির ছেলে তাইহানকে দিয়েছে এই কেকটা। ও যখন স্কুলে যাচ্ছিল ওর পকেটে ঢুকিয়ে দিচ্ছিল। তাইহান তখন বলে, না না আমার মা তো টিফিন দিয়েছে, আর ম্যাম কিন্তু আমাকে বকবে এগুলো নিয়ে গেলে। সব বোঝে, বুঝদারের মতো কথা বলে, এক এক সময় এমন করে যেন কিছু জানে না। আর তাইহানের পাপা বলছিল আজকে তোমার রেস্ট, সব কাজ আমি করব। তো চাও করে নিয়ে এলো, মশারিটাও তুলে দিল, ক্যাথাটা গুছিয়ে দিল। এখনও চলে এসছে রান্নাঘরে, গ্যাসটা পরিষ্কার করবে। ও বলল এখন আসবে না তুমি, যখন পরিষ্কার হয়ে যাবে তখন তোমাকে ডাকবো, তারপর রান্না করো। তো কতক্ষণ একা একা থাকি ঘরের মধ্যে, সেজন্য চলে এসেছি। আজও তাইহানে 10টায় ছুটি হয়ে যাবে। তো যেই ওড়নাটা নিয়ে যায় তাইহানের গায়ে দিয়ে আসে, সাদা কালারের ওড়না, রোদটা ওর গায়ে কম পড়বে। তো ওটা কেচে আমি একটু মেলে দিলাম, ও একটু পরেই নিয়ে চলে যাবে, আর যেতে যেতে শুকনোও হয়ে যাবে। তো আজকে আমি রান্না করছি কুমড়ো। কালকে কিছুটা বেছে রেখেছিলাম, তাইহানের পাপা কিছুটা বেছে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে। সোমবারটা যেন আমার একটা আলাদাই ভালো লাগা, নিজেকে একটা রাজরানীর মতো ফিল করি। তো যাই হোক, পরে একটা কথা বলছি। তাইহানের পাপা এখন তাইহানকে আনতে যাচ্ছে, এই কাপড়গুলো ভিজিয়ে দিয়েছে, আর ছোটো বালতিতে যেগুলো রয়েছে সেগুলো আমি ভিজিয়েছি। ও চলে যেতে ছোট ছোট কাপড়গুলোই কেচে নিলাম, না হলে ও আসলে কিছু করতে দেবে না। এই কাঁচা কাপড়গুলো ম্যাজিকের মতো দেখো গুছিয়ে নিলাম। তো তোমাদের বলি, তাইহানের পাপা আরও বেশি আমাকে কেয়ার করছে কেন, একদমই কিছু কাজ করতে দেবে না কেন, সেটা আমি একটু বলি। 22শে এপ্রিল থেকে আমার একটু শরীরটা খারাপ হয়েছিল তাইহানের জন্মদিনের পর থেকে। রোজ নাকে 3 বেলা করে ড্রপ দিতে হয়, নিঃশ্বাসের কষ্ট। তো ডাক্তারের সাথে কথা বললো, ব্যাকটেরিয়া ইনফেকশান হয়েছে, আর এটা অতিরিক্ত ঘামার কারণে কফটা বসে গিয়েছে, আর যার কারণে আমি একটা ব্যাড স্মেল পাচ্ছি, আর শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতাটা কমে গিয়েছে। কোনো খাবারের ভালো গন্ধ, সুগন্ধ এগুলো আমি পাচ্ছি না। নাকের ভিতর থেকে একটা ব্যাড স্মেল আসে, সেটাই শুধু শুঁকতে পাই। আর ওর জন্যই ডাক্তার আমাকে ঘামতে মানা করে দিয়েছে, একটু রেস্টে থাকতে বলেছে। কিন্তু একটা বাচ্চার মা কিভাবে রেস্টে থাকে সব সময়। তাই না, পাপা যখন বাড়ি থাকে না তখন তো কাজগুলো করতেই হয়। আরও কষ্ট হয় বাথরুমে যখন কাপড় কাচি,
রান্না করি তখনই ঘেমে কষ্ট হয়।
তো তাইহান স্কুল থেকে চলে এসেছিলো, ওকে ট্যাং করে দিয়েছিলাম। আর এখন দেখো ইলেকট্রিক মিস্ত্রি এসছে, কিসের জন্য এসছে কাজটা হওয়ার পরেই নাই তোমাদের জানাবো।
তো আজকে চুলে শ্যাম্পু করতাম, সেজন্য কালার করে নিলাম। এখন একটু খিদে পাচ্ছিল আর বোঁদেটা এত ভালো ছিল সেজন্য ভাবলাম এটাই খেয়ে নিই। তাইহানের পাপা গিয়েছে স্নান করতে আর ওই কাপড়গুলো কাচবে, সেই জন্য বালতি করে অল্প একটু জল লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি। ঘরটা একটু মুছে নিলাম, নাহলে এসে আবার বকবে। তো আমার যেই প্রবলেমগুলো তোমাদের বললাম সেটা সাইনাসের প্রবলেম থাকলে হয়। তো আশা করছি ট্রিটমেন্টে থাকলে ভালো হয়ে যাবে, কিন্তু একটু চিন্তা হয়, অনেক কিছু আমি গুগলে সার্চ করি। তাইহানের পাপা সবসময় বোঝায় অত চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, ঠিক হয়ে গেলেই ভালো। 5 দিনের অ্যান্টিবায়োটিক কোর্স আমি কমপ্লিট করেছি, ডাক্তার যেটা দিয়েছিল, কিন্তু এখনও আমার ওই প্রবলেমটা আছে, ঠিক হয়নি। তাইহানের পাপা তো খুব রাগারাগি করে, কথা শোনা না, ঘামতে মানা করে দিয়েছি তাও এটা সেটা কাজ করতে যাও, এইসব বলে। তো আজকে তাইহানকে স্নানও করিয়ে দিয়েছে ওর পাপা, আর ভাত খাওয়া হয়ে গিয়েছিল আমাদের সবার। কিন্তু তাইহান একটু নষ্ট করেছিল ভাত, ও বললো ওরিও বিস্কুট খাবো, তো বিস্কুট খেতে খেতে এখন নাচ করছে। আর 1 তারিখে তাইহানের স্কুল ফিস দিতে হবে, সেজন্য ও লিখে রাখছে আগে থেকে। তাইহান ওর পাপার চোখে এক্ষুনি লাগিয়ে দিয়েছে, ও আবার ফুঁক দিয়ে দেয়। তারপর দেখো আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তাইহানের পাপা চা করে আনলো, আর আমার মেজো ননদ চাউমিন বানিয়েছিল, দিয়ে গেছিলো তাইহানের জন্য। আমি তো তখন ঘুমাচ্ছিলাম, অ্যালার্জির ওষুধও চলছে ডেলি, ঘুম পায়। তো এখন দেখো রেডি হয়ে গিয়েছি, একটা কুর্তি প্লাজো প্যান্ট পরেছি। এই কুর্তিটা আমার মা দিয়েছিল, তোমরা তো দেখেছো। তো আজকেরই এই প্রথম পরলাম। তো আমরা যাচ্ছি স্মার্ট বাজারে।
যাবে, আনন্দ করো, আনন্দ।
স্মার্ট বাজারে আসা হলে তাইহান খুব আনন্দ পায়, কারণ ও এখানে ওর ফেভারিট জিনিস দেখতে পায়। মিক্সার গ্রাইন্ডার সারাক্ষণ তো ওই নিয়েই পড়ে থাকে। আর এই সন্ধ্যের টাইমে বাড়ির মধ্যে খুব গুমোট গরম হয়, আর আজকে বাইরে এসে দেখলাম খুব হাওয়া হচ্ছে, ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তাইহানের পাপার একটু গ্যাস মতো হয়েছিল, সেজন্য প্রথমে পেপসি নিয়েছিল, বলছিল ওটা আগে বিল করিয়ে খাই, তারপরে বাকি shopping করা হবে। তারপর বললো না থাক, একেবারে বিল করে নেওয়া হবে। তো এখানে তাইহান আর আমার ছবি একটা তুলে দিল। তাইহানের পাপা বলে একটু হাঁটাহাঁটি করো, কিছু কেনো, সেই জন্য ভাবলাম ঠিক আছে এইভাবেই পোজ দিয়ে একটা থামস আপ নিয়ে আবার ফের রেখে দিলাম। তো আমি বলেছিলাম তাইহানকে কিছু একটা কিনে দেব, আমি তো ওর জন্মদিনে কিছুই কিনে দিইনি, তাই জন্য ওর জন্য প্রথমে নিলাম জেলি, এটাও খেতে খুব ভালোবাসে। আরও একটা জিনিস দেবো কিনে। প্রথম জিনিসটা ওর পছন্দের নেওয়া হয়েছে, সেজন্য তো ও খুব খুশি। তাইহানের পাপা আরও দেখছে কি কি নেবে। আর এদিকে দেখো খেজুর নিতে এসছি, আমার শ্বশুর খায় দোকানে, দুপুরে একটু খায়, সন্ধ্যের দিকে খায়, সেজন্য একটা নিয়ে নিলাম। আর চাউমিন কেনা ছিল, শুক্রবার করে চাউমিন দিচ্ছিলাম, তো ভাবলাম পাস্তাটা নিয়ে নিই, চাউমিনটাও খেতে চাইছে না এখন। আর এদিকে দেখো তাইহানের পাপা বলছিল এই পাঁপড়টা নেবে, আমি আর নিলাম না, প্রচণ্ড গরম পড়েছে সেজন্য বললাম না থাক নেবো না। তো বলছিল পিৎজা তো তুমি বানাতে পারবে, ব্রেড খুঁজছিল, পিৎজা ব্রেড আর চিজ। আমি বললাম এই গরমে আর এসব বানাবো না, এখন নেবো না, পরে একটু ঠান্ডা ঠান্ডা হোক তারপর কিনবো, তখন বানাবো। আর এখান থেকে দেখো তাইহানের পাপার জন্য খুব ভালো ভালো দুটো জিনিস নিয়েছি, হারপিক আর বাথরুম পরিষ্কার করার ব্রাশ, সেই জন্য ও হাসছে, ওই পরিষ্কার করে তো তাই।
এটা তুমি আমাকে খুব ভালো একটা
তো শেষের দিকে ভাবলাম একটু জামা কাপড় কী আছে একটু ছবি টবি তুলে নিই। তো এই কুর্তিটা দেখো কোটের সাথে ভালো লাগছিল, কোয়ালিটিটা খুব ভালো। 1200 টাকা দাম, কারোর পছন্দ হলে নিয়ে নিও। আর এখানে তাইহান পড়ে গিয়ে লজ্জা পেয়েছিল, সেজন্য ওর পাপার কোলে উঠেছে। আর কাউন্টারে অনেক লাইন ছিল, তাইহানের পাপা বললো একটু বসতে, সেজন্য তাইহান আর আমি বসে আছি। আর এখন আমাদেরটা বিল করা হচ্ছে, আর দুটো আইসক্রিম নেওয়া হয়েছে। তাইহান বলছিল আইসক্রিম খাবে, আর আমারও খেতে ইচ্ছা হচ্ছিল। তো বাড়িতে নিয়ে যেতে যেতে গলে যাবে, সেজন্য এখানে বসেই আমরা খেয়ে নিলাম। আইসক্রিমটায় বাদাম আর কেসার দেওয়া ছিল, আমার অতটা ভালো লাগেনি। বাটারস্কচটা খেতে আমার খুব ভালো লাগে। তারপর দেখো বাড়ি চলে এসেছি, কী কী কিনলাম দেখাই। এটা দেখো একটা কাঁচের জার, ভেতরে আবার তাইহানের পাপা আসার সময় দইটা ঢুকিয়ে দিয়েছে। এই দইটা তাইহান কিনেছে, কি বাজে খেতে, লিচুর দই। আর এই জারটা দেখো খুব সুন্দর, আমার মেজো ননদ মধু দিয়েছিল, তো মধুটা এতে রাখবো। কাঁচের জার আমার ছিল না। আর এটা দেখো তাইহানের জন্য নিয়েছি দুটো চিপস, আর তাইহানের পাপার জন্য সাবুদানা, সকালে করে ও খাবে। সাবুদানার পায়েসও হয়, খুব ভালো লাগে খেতে। আর এটা দেখো তাইহানের পাস্তা। আর নিয়েছি মিষ্টি দই দুটো। আলু চেলার মেশিনটা এবারে করে কিনেছিল, কিন্তু ভেঙে গিয়েছে ফের, সেজন্য একটা ভালো দেখে কিনলাম, একটু শক্ত মতো আছে। এই জেলিটা আর পেন্সিলের সেটটা তাইহানকে আমি দিলাম বার্থডে গিফট। বাংলা খাতা খুঁজছিলাম কিন্তু পাইনি। আর এই দুটো কাপ তাইহানের পাপা কিনেছে, ওর দেখে খুব ইচ্ছা হচ্ছিল। আর তাইহানের পাপার জন্য আমি কিনেছি হারপিক।
তোমাদের তো তখনই বললাম তাইহানের পাপা হাসছিল।
আর এটা দেখো বাথরুমের জন্য কিনেছে, তাইহান যখন স্নান করে তখন লাফালাফি করে, খুব স্লিপ খায় সেই জন্য। আর এটা ব্রাশ, পাউডার দুধের প্যাকেট। আর কিনেছি থামস আপ, এসে একটু খেয়েও নিয়েছিলাম। আর খেজুরটা তো আমার শ্বশুরের জন্য কিনেছি, তোমাদের তো দেখালাম তখন। আর দুটো সানলাইট সার্ফ। আর কালকে তাইহানের স্কুলের টিফিনে আছে কেক, সেই জন্য স্ট্রবেরি কেকটা খুঁজছিলাম, ওখানে পাইনি, বাইরের দোকান থেকে এই দুটো কেক কিনেছি। আর এটা হচ্ছে আমার কাজের ঝাড়ু, পাশের ঘর বারান্দা সিঁড়ি ঝাড় দেবো বলে। তো এরপর ফ্রেশ করিয়ে দিয়েছিলাম তাইহানকে, ওকে এখন পড়তে বসাবো। ব্যাক কাউন্টিং হোমওয়ার্ক দিয়েছে 20 থেকে 1, আর বাংলা লিখতে দিয়েছে হর্ষ দীর্ঘ। আর তাইহানকে যেই পেন্সিলটা কিনে দিয়েছে ওর মধ্যে শার্পনার আর ইরেজার রয়েছে, সেগুলো তোমাদের একটু দেখাই। বাচ্চা মানুষ তো, বার্থডেতে তো গিফট তো দিতেই হয়, আর মা হয়ে আমি গিফট দেবো না কীরকম একটা লাগছিল। তো এই ছোট্ট কাজের জিনিসটা ওকে গিফট করলাম, কেমন লাগলো জানিও। টাটা।